ভারতকে খুশি করতেই সেনা অফিসারদের হত্যা। জানাবো হাসিনার হিসাব নিকাশ পাল্টে দিল বাইডেন। এবং সর্বশেষ জানাবো দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা যা করতে পারেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতকে খুশি করতেই সেনা অফিসারদের হত্যা। ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পৃথিবীর ইতিহাসের একটি কালো অধ্যায়। শেখ হাসিনা ক্ষমতায় এসে ২০০৯ সালে অত্যন্ত পরিকল্পিতভাবে পিলখানায় সেনাবাহিনীর দেশপ্রেমিক ও মেধাবী ৫৭ জন অফিসারকে নির্মমভাবে হত্যা করে। মূলত ভারতকে খুশি করতেই শেখ হাসিনা নিজের দেশের চৌকুশ সেনা অফিসারদেরকে পাশবিক কায়দায় হত্যা করেছিল। Bangladesh এর সামরিক অস্ত্র কম থাকলেও সেনাবাহিনী ছিল খুবই সুসংগঠিত। Bangladesh সেনাবাহিনী ছিল অত্যন্ত দেশপ্রেমিক। তারা দেশের ও মানুষের জন্য জীবন বিলিয়ে দিতেও কখনো কুণ্ঠাবোধ করেনি। সাহসের দিক থেকে Bangladesh এর সেনাবাহিনী অন্য দেশের বাহিনীর চেয়েও কোনোভাবেই কম ছিল না। বিশেষ করে Bangladesh এর বিডিআর বর্তমান নাম বিজিবির সদস্যরা ছিল খুবই সাহসী, যার কারণে রৌমারীতে ভারতের বিএসএফকে নাস্তানাবুদ করে দিয়েছিল। রৌমারীর সেই প্রতিশোধ নিতেই শেখ হাসিনাকে নিয়ে পিলখানায় নির্মমভাবে হত্যা করিয়েছিল ৫৭ সেনা অফিসারকে। ভারত যদিও মুখে মুখে Bangladesh কে তাদের বন্ধু বলে, আসলে পৃথিবীতে Bangladesh এর প্রধান শত্রু হল ভারত। স্বাধীনতার পর Bangladesh এর অর্থনৈতিক ও সামরিক উত্থান ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না। Bangladesh এর শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে ভারত কখনো ভালো চোখে দেখেনি। তাই দেশপ্রেমিক ও মেধাবী সেনা অফিসারদেরকে হত্যা করে Bangladesh এর প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করাই ছিল ভারতের প্রধান টার্গেট। এমনকি ভারত তাদের এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই ফখরুদ্দিন মঈনুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল ২০০৯ সালে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর ভারত বলেছে, তোমার বাবার হত্যাকাণ্ডের সাথে সেনাবাহিনীর সদস্যরাই জড়িত ছিল, এখন তুমি যদি তাদের বিচার করো তাহলে সেনাবাহিনীর ভেতর থেকে আবার কিছু হতে পারে, তোমার বাবার মতো তোমাকেও তারা শেষ করে দেবে। নিরাপদে ক্ষমতায় থাকতে হলে আগে এদেরকে সাইজ করো, তারপর বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িতদের ফাঁসিতে ঝুলিও। ভারতের এই কুপরামর্শেই শেখ হাসিনা সেদিন Bangladesh এর ৫৭ জন সেনা অফিসারকে হত্যা করে। হাসিনার হিসাব নিকাশ পাল্টে দিল বাইডেন। কূটচাল, কূটকৌশল ও ক্ষমতার অপব্যবহার করে আগামীতেও ক্ষমতা ধরে রাখার স্বপ্ন দেখছিলেন শেখ হাসিনা, কিন্তু তার সেই স্বপ্ন ভেঙে সব হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে।
চলমান ক্ষমতার বাকি দিনগুলো কিভাবে টিকে থাকা যায়, শেখ হাসিনা এখন সেটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছেন। ক্ষমতার অপব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে সম্প্রতি মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়েছে র্যাব। এছাড়া পুলিশের বর্তমান আইজি বেনজির, র্যাবের ডিজি আবদুল্লাহ আল মামুন সহ 7 কর্মকর্তা। এছাড়া সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের মার্কিন ভিসাও বাতিল করা হয়েছে। বিগত 15 বছর ধরে গুম, খুন, অপহরণ ও বিরোধী দলের নেতাকর্মীদেরকে নির্বিচারে হত্যার মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে তাদের মধ্যে জেনারেল আজিজ ও বেনজির আহমেদ ছিল অন্যতম। 2014 সালের 5 জানুয়ারির একতরফা নির্বাচনের সময় আজিজ ছিল বিজিবির মহাপরিচালক। ওই নির্বাচনের আগে পরে বিরোধী দলকে দমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বিজিবি। এমনকি বিজিবির কারণেই শেখ হাসিনা একতরফাভাবে নির্বাচন করে ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়েছে। পরবর্তীতে আজিজ আহমেদকে পুরস্কার হিসেবে সেনাপ্রধান করেন শেখ হাসিনা। আজিজ আহমেদর কৃতজ্ঞতা হিসেবে 2018 সালের 30 ডিসেম্বরের নির্বাচনে আগাম ঘোষণা দিয়ে শেখ হাসিনাকে বিজয়ী করেছেন, যার কারণে আজিজের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠার পরও শেখ হাসিনা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। এরপর 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনে একতরফা নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতায় বসে হাসিনা সরকার। তারপর বর্তমান পুলিশ প্রধান বেনজির আহমেদ হল দেশের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি। শেখ হাসিনা শুধু নামে প্রধানমন্ত্রী, দেশ চালাচ্ছে মূলত বেনজির রায়। ডিএমপি কমিশনার ছিল বেনজির। ডিএমপিতে থাকাকালীন বেনজির অক্ষরে অক্ষরে হাসিনার নির্দেশ পালন করে বিএনপি জামায়াতকে সাইজ করেছিল। এরপর বেনজিরকে র্যাবের মহাপরিচালক করে শেখ হাসিনা। বেনজির র্যাবের মহাপরিচালক হওয়ার পরই সারা দেশে ব্যাপক হারে বেড়ে যায় কথিত বন্দুকযুদ্ধের নামে ক্রসফায়ার। বিএনপি জামায়াতের উদীয়মান নেতাকর্মীদেরকে বাসাবাড়ি থেকে ধরে এনে বন্দুকযুদ্ধের নামে রাতের অন্ধকারে গুলি করে হত্যা করেছে। এছাড়া শত শত মানুষকে গুম ও অপহরণ করেছে, নিখোঁজ করেছে। সেই বেনজিরকে পরবর্তীতে করা হয়েছে পুলিশের মহাপরিদর্শক। এদিকে পুলিশ প্রধান হওয়ার পর থেকে আরও বেপরোয়া হয়ে ওঠে বেনজির। বেনজির এখন নিজেকে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি বলে মনে করেন। তার কথাবার্তা, আচার আচরণ ও হাবভাব মনে হয় না যে তিনি রাষ্ট্রের কর্মচারী। বিশ্লেষকরা বলছেন, কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না। বেনজিরের পাপ দিন দিন বাড়ছিল, শেষমেশ ধরাটা খাইল আমেরিকার হাতে। গুম, খুন ও ক্ষমতার অপব্যবহারের দায়ে যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে।
খোঁজ নিয়ে জানা গেছে, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে চরম বিপাকে পড়ে গেছেন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাল্টে যাচ্ছে তার সকল হিসাব নিকাশ, কারণ যাদের ওপর ভর করে তিনি ক্ষমতায় টিকে আছেন এবং আগামীতেও ক্ষমতা দখলের কৌশল করছেন, সেই লোকগুলোই আন্তর্জাতিকভাবে ধরা খেয়ে গেল। র্যাব পুলিশকে দিয়ে এখন শেখ হাসিনা চাইলেও আর আগের মতো যা খুশি তাই করতে পারবেন না। জানা গেছে, যুক্তরাষ্ট্রের র্যাব নিষিদ্ধ হওয়ার পর পুলিশেও আতঙ্ক বিরাজ করছে, কারণ গুম খুনের সাথে পুলিশও জড়িত। সরকারের নির্দেশে ক্ষমতার অপব্যবহার করে পুলিশ এখন আর নিষিদ্ধের তালিকায় পড়তে চাচ্ছে না। যেসব কর্মকর্তা গুম খুনের সাথে জড়িত তাদের এখন অন্যরা এড়িয়ে চলার চেষ্টা করছে। এসব কারণে শেখ হাসিনা এখন চরম অস্বস্তিতে আছেন। আগের মতো আগামী নির্বাচনে আর র্যাব, পুলিশ ও সেনাবাহিনীকে ক্ষমতা দখলে পাশে পাবেন না বলে মনে করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা যা করতে পারেন। স্বাভাবিক অবস্থায় দেশের অর্থনীতি সহ উন্নয়নের ক্ষেত্রে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকা ও অবদান জাতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে থাকে। প্রবাসে থাকলেও বর্তমানে Bangladesh এ স্বৈরাচারী সরকারের হাতে নিরীহ ও নিরপরাধ গণতন্ত্রকামী মানুষগুলো যে কি ভয়াবহ নির্যাতনের শিকার হচ্ছেন তা দেশে থাকা নিজ আত্মীয় স্বজন এবং বিভিন্ন মিডিয়ার কল্যাণে পরিপূর্ণভাবে সবাই অবগত। সুতরাং দেশ ও জাতিকে ফ্যাসিবাদ মুক্ত করে কষ্টে অর্জিত রেমিটেন্স জাতীয় উন্নয়নে কাজে লাগাতে প্রবাসীদেরও কিছুটা দায়িত্ব রয়েছে। এক স্বৈরাচারী এই নিপীড়ক সরকারের পুলিশ সহ বিভিন্ন সশস্ত্র বাহিনী এবং দলীয় গুন্ডা বাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র জনগণের বর্তমানে একমাত্র অস্ত্র হল তাদের কুকর্ম সম্পর্কিত সঠিক তথ্য সংগ্রহ, অতঃপর তার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং দেশি বিদেশি বিভিন্ন গণতান্ত্রিক বন্ধুরাষ্ট্র ও মানবাধিকার সংগঠনগুলোকে সরবরাহ করে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া, যেটি Bangladesh এ অবস্থানকারী কোনো নাগরিকের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। কেননা তাহলে হয় তাকে গুম হয়ে যেতে হবে অথবা নিদেন পক্ষে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায় আটক হয়ে পুলিশি নির্যাতন এবং অনির্দিষ্টকালের জন্য কারাভ্যন্তরে মানবেতর জীবনযাপন করতে হবে। এই তথ্য সংগ্রহের লক্ষ্যে Bangladesh এ একসময়ের সবচেয়ে পাঠকপ্রিয় পত্রিকা, যা এই স্বৈরাচারী সরকার শুধু বন্ধ করে দিয়েই ক্ষান্ত হয়নি, এর সম্পাদক এবং কলাকুশলীদের দেশ ত্যাগেও বাধ্য করেছে। 1947 সালে ইংরেজদের ভারত ত্যাগ এবং 1971 সালে মূলত পাকিস্তান বিভাজনের অংশ হিসেবেই আমাদের মুক্তিযুদ্ধের সফলতা ও স্বাধীনতা প্রাপ্তি ত্বরান্বিত হওয়ায় আমাদের চিন্তা চেতনায় রেডিমেড প্রাপ্তির এক ধরনের মানসিকতা চেপে বসেছে। কিন্তু গত 15 বছরের নজিরবিহীন স্ট্রাগল আমাদের এই শিক্ষাই দিচ্ছে যে এবার আর মূল ইস্যুর বাই প্রোডাক্ট হিসেবে আমাদের প্রাপ্তি বা অর্জন হচ্ছে না। নিজেদের ভাগ্য ভবিষ্যৎ নিজেদের অর্জনের লক্ষ্যে সর্বশক্তি নিয়োগ করে মাঠে নামতে হবে। সেই মাঠের একটি হলো দেশের ভূপৃষ্ঠের ময়দান, আর একটি হলো সাইবার ময়দান। যেহেতু আপনারা দেশের মাটির ময়দানের বাইরে অবস্থান করছেন, তাই আপনাদের জন্য উন্মুক্ত হলো সাইবার ময়দান, যেখানে বর্তমানে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। সেটাকেই আরও বেগবান ও ফলপ্রসূ করার লক্ষ্যেই আমাদের এই প্রয়াস। দুই, শেখ হাসিনার শাসনামলের সীমাহীন দুর্নীতি, অত্যাচার, অনাচার ইত্যাদি কোনো কিছুই কিন্তু তিনি নিজ হাতে করেন না, এমনকি তার দলীয় কোনো ব্যক্তির হাতেও নেই এগুলো বাস্তবায়ন করার কোনো আইনি ক্ষমতা। সকল আইনি ও বিধিবদ্ধ ক্ষমতা সংশ্লিষ্ট বিভাগের সরকারি কর্মকর্তা কর্মচারীদের। অথচ শেখ হাসিনা সহ তার দলীয় নেতাকর্মীদের যেভাবে চিহ্নিত বা দোষারোপ করা হয়, তার কিয়দংশ এই সকল অপরাধকারী কর্মকর্তা কর্মচারীদের করা হয় না। যদিও প্রায় সকল বিভাগেই এই ধরনের বদমাইশ কর্মকর্তা কর্মচারীদের সংখ্যা সর্বোচ্চ 10 থেকে 20 হাজারের বেশি নয়। বাকি 80% কর্মকর্তা কর্মচারীরা কিন্তু এমন বাড়তি অর্থ আয় আদায়ের সাথে সম্পৃক্ত না থেকেও নিজের তথা পরিবারের জীবনযাপন ও ভরণ পোষণ ঠিকই করতে পারছেন। স্ত্রী ও সন্তান সন্ততি নিয়ে তারাই বরং বেশি সুখী ও ভালো আছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।